খাবারই আমাদের ওষুধ, একথা তো আমরা সবসময় বলে থাকি, কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই যে কোনটা খাবার আর কোনটা বিষ। আজ আমি বলবো এমন এক খাদ্য উপাদান নিয়ে যা হাজার বছর ধরে রোগ প্রতিরোধে, চিকিৎসা এবং পুষ্টির উৎস হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এটা হচ্ছে খাঁটি organic মধু। তাহলে খাঁটি মধু খেলেই কি উপকার পাওয়া যাবে? কি কি উপকার আমরা পেতে পারি? প্রথমত, এটি শরীরের ইনফ্লামেশন কমায়। আমাদের যে গাঁটে ব্যথা আছে, গেটে বাত, পাকস্থলীর প্রদাহ, খাঁটি মধু সেই প্রদাহে প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। মধু ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যেটা হচ্ছে আমাদের ন্যাচারাল রোগ প্রতিরোধ ক্ষমতা। শরীর নিজেই ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে নিজেকে রক্ষা করতে পারে। তৃতীয়ত, এটি হজমে দারুণ সাহায্য করে। যারা গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যায় ভোগেন তাদের জন্যে এক চামচ মধু সকালে খালি পেটে হতে পারে অসাধারণ একটি প্রাকৃতিক সমাধান। চতুর্থত, এটি গলা ব্যথা ও কাশিতে উপকারী। বিশেষ করে ঠান্ডার সময় এক চামচ মধু আর লেবু মিশিয়ে একটু গরম পানির সঙ্গে মিলিয়ে খেলে আপনি অনেক উপকৃত হবেন। এছাড়াও রাতে এক চামচ মধু ঘুমে অনেক সাহায্য করে, মস্তিষ্কের মেলাটোনিন হরমোন নিঃসরণ বাড়িয়ে শান্ত ঘুম এর একটা পরিবেশ এনে দেয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, খাঁটি মধুতে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরকে ডিটক্সিফাই করা বা টক্সিন দূর করা, কোষকে সুস্থ রাখা এবং শক্তি বৃদ্ধিতে। কারণ এতে থাকা প্রাকৃতিক যে গ্লুকোজ বা ফ্রুক্টোজ, এটা শরীরকে ক্লান্তি থেকে রক্ষা করে। তবে অবশ্যই diabetes রোগীর ক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। শেষ কথা হচ্ছে, গবেষণায় দেখা গেছে যে খাঁটি মধু কিছু কিছু ক্যান্সার যে কোষের বৃদ্ধি সেটাকে বাধা দিতে পারে। এই যে এক চামচ একটু মধু যদি আমরা প্রতিদিন খাই, এটি শক্তিশালী প্রাকৃতিক সাপোর্ট এবং আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। প্রিয় দর্শক, দুঃখের বিষয় হলো যে এখানে বাজারে বেশিরভাগ মধু আসলে চিনি, কর্ন সিরাপ আর ফ্লেভার মিক্স। এগুলো শরীরের ইনসুলিন লেভেল বাড়ায়, ফ্যাটি লিভার তৈরি করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে, diabetes রোগীকে দ্রুত চিনি বৃদ্ধি করতে সাহায্য করে। তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে এ ধরনের প্রসেসড সুইটনার থেকে diabetes, ফ্যাটি লিভার বা স্থূলতা এগুলোর ঝুঁকি বাড়ে। খাঁটি না হলে আসলে মধু উপকার করে না, বরং আমাদের উল্টো ক্ষতি করে। আল্লাহ নিজেই পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন যে মৌমাছির পেট থেকে বের হয় নানা রঙের পানীয়, যাতে মানুষের জন্যে শেফা রয়েছে। সূরা নাহল ৬৯ নম্বর আয়াত। এছাড়াও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মধু খেতে বলেছেন যে তোমরা মধু খাও, মধু পান করো, এটা তোমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং রোগ থেকে বাঁচাবে। আমরা এটা বুখারী, মুসলিম শরীফেও পেয়ে থাকি। তো এটি একটি প্রাকৃতিক চিকিৎসা, এটা আসলে কোনো খাবার নয়। প্রিয় দর্শক, অনেকেই বলেন যে এই মধুর দামটা একটু বেশি। হ্যাঁ, এটা অবশ্যই সত্য, খাঁটি জিনিসের দাম বেশি হবে। আপনি তো হয়তো জানেন না যে আপনি কি শুধু মধুর দাম দিচ্ছেন, আপনি আপনার বিশ্বাস, নিরাপত্তা এবং আপনার সুস্থতার নিশ্চয়তার জন্য কিন্তু আপনি এই মধুটি গ্রহণ করছেন। এই যে মেক্সিকোর প্রত্যন্ত যে পাহাড়ি অঞ্চলগুলো আছে সেখান থেকে এটা সংগ্রহ করা হয় প্রাকৃতিক মৌচাক থেকে। এটা USDA organic certified, যেটা একটা কঠোর পরীক্ষার মাধ্যমে এটা অর্জন করতে হয় এবং কোনো ফিল্টারিং, কেমিক্যাল হিটিং বা প্রসেসিং হয় না বলে এনজাইম এবং পলিফেনলগুলো অক্ষত থাকে এবং সরাসরি আমেরিকাতে এটার প্যাকেজিং হয় HACCP ও GMP স্ট্যান্ডার্ডে, এবং আমরা সরাসরি ক্রিস্টালাইজড মধুই দিচ্ছি যা অন্যরা ফিল্টার করে স্বচ্ছ করে দেয়। এখানে আপনি শুধু খাবার নয়, চিকিৎসা উপকারও পাচ্ছেন। তাই দাম যদি একটু বেশি হয়, সেটি কেবল পণ্যের মান নয়, সুস্থতার মাধ্যমও। প্রতিদিন খালি পেটে কুসুম গরম পানিতে টারমারিক বুস্টারের সাথে আমরা ১ চামচ মধু মিশিয়ে খেতে পারি। বিশেষ করে তার সঙ্গে একটু আমরা নারকেলের তেলও মিক্সড করতে পারি। এটা আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করতে সাহায্য করে। প্রিয় দর্শক, যাদের diabetes আছে বা ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তারা সাময়িকভাবে আমরা মধু খাওয়া থেকে একটু বিরত থাকতে হবে। তবে হ্যাঁ, আপনারা jk lifestyle follow করুন এবং ডাক্তারদের পরামর্শ নিন, তাহলে দেখবেন আপনি অল্প কয়েকদিনের ভিতরে আবার আপনি মধু খাওয়ার মতো উপযুক্ততা লাভ করবেন। Ultimate organic লাইফের যে organic মধু, এটা আপনারা পাচ্ছেন আমাদের আফতাবনগরে নূর টাওয়ারে, গাজীপুর বোর্ড বাজার, উত্তরা আজমপুর এবং মিরপুর 10 নম্বরে যে শোরুমগুলো আছে সেখানে, অথবা ওয়েবসাইটে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন www.ultimateorganiclife.com। এবং সবসময় আমাদেরকে যে কোনো পণ্যের ব্যাপারে ফোন দিবেন 09678242404 এই নাম্বারে, অথবা ইনবক্স করুন ফেসবুক পেজে। জীবনটা হোক প্রাকৃতিক, নিরাপদ, সুস্থ এবং সেটা বিশুদ্ধ খাবারের মাধ্যমে। Food is medicine.
Ultimate organic life, প্রকৃতির উপহার।